আসসালামু আলাইকুম, Loss stop BD র পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এমন 6টি বাস্তবসম্মত কৌশল আপনাদেরকে জানাবো যার মাধ্যমে লেয়ার মুরগির খামার ও ডিম উৎপাদন ব্যবসার ক্ষেত্রে আপনারা অবশ্যই অবশ্যই লোকসান এড়াতে পারবেন এবং লাভজনক করতে পারবেন আপনাদের ব্যবসাকে। ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে একটা অনুরোধ থাকবে, চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
উত্তরণের বাস্তবসম্মত পদক্ষেপগুলো আপনাদের সামনে উল্লেখ করছি। আমরা ১ নম্বর যে কাজটা করতে পারি সেটা হচ্ছে, আমাদের খামারি ভাইয়েরা যদি ভুট্টা, গমের ভুসি, খৈল, মাছের গুঁড়া, ভিটামিন এগুলো একসাথে মিক্স করে নিজে ফিড তৈরি করে, তবে খাবারের খরচটা অনেক কমানো সম্ভব। আপনারা অনেকেই জানেন দেশে এখন ছোট স্কেলের ফিড মেশিন পাওয়া যাচ্ছে। অনেক খামারিরা শুধু এটার মাধ্যমেই টিকে আছে, নিজেরা খাবার তৈরি করে। আর দ্বিতীয়ত, লেয়ার মুরগি বা তার ডিম স্থানীয় বাজারে নিজেরা সরাসরি বিক্রি করা। দালাল বা পাইকার বাদ দিয়ে সরাসরি দোকান, হোটেল বা অনলাইন প্ল্যাটফর্মে বিক্রি করলে আপনি প্রতি ডজন ডিমে 10 থেকে 15 টাকা বেশি লাভ পেতে পারেন। ফেসবুক, ওয়েবসাইট অথবা লোকাল গ্রুপগুলো ব্যবহার করে আপনি সরাসরি ডিম বিক্রি করতে পারেন। আরেকটা পদ্ধতি হচ্ছে সমবায় পদ্ধতি, কোঅপারেটিভ মডেল। ছোট ছোট খামার যদি একত্রিত হয়ে একটি সমবায় বানান এবং সেই সমবায়ের মাধ্যমে ফিড, ওষুধ, বাচ্চা ব্লাকে কিনতে পারবেন। ফলে একসাথে অনেক কেনার কারণে আপনাদের খরচ কমে আসবে, দাম কমবে, আর বাজারে ডিম একসাথে বিক্রি করতে পারবেন। তখন ডিমের দামও বেশি পাবেন এবং সাথে সাথে দালালদের দৌরাত্ম্যও কমে আসবে। 4 নম্বর সমাধান হচ্ছে ডিমের ভ্যালু অ্যাড করা। অর্থাৎ ডিম যদি প্যাকেটজাত করে ব্র্যান্ডিং করে বিক্রি করতে পারেন তবে এর ভ্যালু বাড়বে এবং দামও বাড়বে। শুধু কাঁচা ডিম না বিক্রি করে সেদ্ধ ডিম প্যাকেট করে লিকুইড Egg, বেকারি সাপ্লাই ইত্যাদি মাধ্যম ব্যবহার করলে আয় বাড়বে। অনেক দেশে এভাবে খামারিরা বেশি লাভ করছে। 5 নম্বর সমাধান হচ্ছে সঠিক ভ্যাকসিন ও ম্যানেজমেন্ট। এই ক্ষেত্রে আমাদের অনেক খামারিরাই অলসতা করেন। সময় মতো ভ্যাকসিন, খামার পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, সঠিক বায়ু চলাচল ঠিক রাখা, মুরগির স্বাস্থ্য ভালো থাকলে ডিম উৎপাদনও নিয়মিত বাড়বে। অনেক সময় ক্ষতির মূল কারণ কিন্তু এই রোগবালাই, টিকা না দেওয়ার কারণে বা অপরিচ্ছন্ন থাকার কারণে যে রোগ হয় এর কারণে অনেক ক্ষতির শিকার হতে হয়। 6 নম্বর সমাধান হচ্ছে সরকারি বা বেসরকারি ঋণ ও প্রশিক্ষণ। সরকার খামারিদের জন্য ভর্তুকি দিচ্ছে, যেমন খামারি উন্নয়ন প্রকল্প, এগুলো কাজে লাগাতে হবে। উপজেলা প্রাণী সম্পদ অফিস থেকে বিনামূল্যে প্রশিক্ষণ নেওয়া সম্ভব, তাই আপনারা সেখান থেকে প্রশিক্ষণ নেবেন।
সর্বশেষ মূল কথা হচ্ছে, যারা শুধু ডিম উৎপাদন করে দালালের কাছে বিক্রি করে তারা প্রায়ই ক্ষতির শিকার হয়। কিন্তু যারা নিজস্ব ফিড, সরাসরি বিক্রি, ভ্যালু অ্যাড করে ও সমবায় মডেল ব্যবহার করছে, তারা ঠিকই টিকে যাচ্ছে এবং লাভবান হচ্ছে। তাই সকল খামারিদেরকে বলবো, আপনারা এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন। আশা করি ক্ষতির শিকার হওয়া থেকে বাঁচতে পারবেন। ধন্যবাদ।